আসসালামু আলাইকুম সুপ্রিয় ব্রাহ্মণবাড়িয়াবাসী, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, ভালো থাকেন সেই কামনাই করি। আজ পাঁচই জুন দুই হাজার চব্বিশ রোজ বুধবার ব্রাহ্মণবাড়িয়া জেলা সদর থানা উপজেলা নির্বাচন। ওই নির্বাচনে আমাদের ব্রাহ্মণবাড়িয়ার কৃতি সন্তান, ব্রাহ্মণবাড়িয়া জেলা আওয়ামী লীগের ছাত্রলীগের যিনি সম্মানিত সভাপতি, লক্ষ লক্ষ যুবকদের নয়নমণি শাহাদাত হোসেন শোভন ভাই, ওনার আনারস মার্কার প্রতীক, এই প্রতীকে আপনার মহামূল্যবান ভোটখানা দিয়ে সাধারণ মানুষদের সেবা করার সুযোগ করে দিবেন ইনশাআল্লাহ। দলমত নির্বিশেষে হাতে হাত মিলিয়ে কাঁধে কাঁধ মিলিয়ে শাহাদাত হোসেন শোভন ভাইয়ের আনারস মার্কায় আপনার মহামূল্যবান ভোটখানি দিয়ে ওনাকে বিপুল ভোটে জয়যুক্ত করুন ইনশা আল্লাহ। ইনশা আল্লাহ নিশ্চয় আনারস মার্কার হবে জয়, শাহাদাত হোসেন শোভন ভাইয়ের হবে জয়। আসসালামু আলাইকুম। ইনশাআল্লাহ নিশ্চয় শোভন ভাইয়ের, ইনশাল্লাহ নিশ্চয়, ইনশাল্লাহ নিশ্চয় যাবে, এবার যাবে গো মাশাআল্লাহ। আপনারা সবাই আপনাদের মা বাবাকে বলবেন এবং আত্মীয় স্বজন যারা আছে সবাইকে বলবেন আপনাদের ভোটটা অবশ্যই শোভন ভাইকে দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসন্ন আগামী পাঁচ তারিখ উপজেলা নির্বাচন ব্রাহ্মণবাড়িয়া জেলা সদর থানার অন্তর্গত। এই উপজেলা নির্বাচনে চেয়ারম্যান পদপ্রার্থী হিসাবে দাঁড়িয়েছেন বাংলাদেশ আওয়ামী লীগ ব্রাহ্মণবাড়িয়া জেলা শাখার যিনি সম্মানিত সভাপতি শ্রদ্ধা ভাজন শাহাদাত হোসেন শোভন ভাই, উনি দুই বছর উপজেলা নির্বাচনে দাঁড়িয়েছেন।
ওত পেতে থাকা শেয়াল শকুন ওত পেতে থাকা হয় না, ধ্বংসের খেলা খেলে চলে যারা মানুষের ভালো চায় না, তাদের জন্য সদা জাগ্রত সতর্ক চোখ রাখা।
প্রতীকটা হচ্ছে আনারস। এই যে দেখেন শাহাদাত হোসেন শোভন ভাইয়ের শোভন ভাইয়ের মার্কা কি? ঠিক আছে, তোমাদের
স্বাধীন দেশে উড়বেই যেন স্বাধীন পতাকা, স্বাধীন দেশে উড়বেই যেন স্বাধীন পতাকা।
আমরা তোমাদের তোমাদের তো বোঝ হয় না, ঠিক আছে?
সবুজের বুকে লাল সে তো উড়বেই চিরকাল, সবুজের বুকে লাল সে তো উড়বেই চিরকাল, সবুজের বুকে লাল সে তো উড়বেই চিরকাল, সবুজের বুকে লাল সে তো উড়বেই চিরকাল। দোয়েলের গান, ফসলের ঘ্রাণ, রূপালী জোছনা রাত, এলোমেলো করে দিতে চায় যদি অশুভ কালো হাত। ও দোয়েলের গান, ফসলের ঘ্রাণ, রূপালী জোছনা রাত, এলোমেলো করে দিতে চায় যদি অশুভ কালো হাত। বান্ন আর একাত্তরের চেতনায় আছি মাখা, স্বাধীন দেশে উড়বেই যেন স্বাধীন পতাকা, স্বাধীন দেশে উড়বেই যেন স্বাধীন পতাকা। সবুজের বুকে লাল সে তো উড়বেই চিরকাল, সবুজের বুকে লাল সে তো উড়বেই চিরকাল, সবুজের বুকে লাল সে তো উড়বেই চিরকাল, সবুজের বুকে লাল সে তো উড়বেই চিরকাল। হাতে হাতে ধরে একসাথে লড়ে রুখবই সন্ত্রাস, এদেশের বুকে সুন্দর আর সত্যের হবে বাস।
বিসমিল্লাহির রহমানির রহিম।
ও হাতে হাতে ধরে একসাথে লড়ে রুখবই সন্ত্রাস, এদেশের বুকে সুন্দর আর সত্যের হবে বাস। এ শপথ নিয়ে তাই আমাদের প্রস্তুত হয়ে থাকা। স্বাধীন দেশে উড়বেই যেন স্বাধীন পতাকা, স্বাধীন দেশে উড়বেই যেন স্বাধীন পতাকা। সবুজের বুকে লাল সে তো উড়বেই চিরকাল, সবুজের বুকে লাল সে তো উড়বেই চিরকাল, সবুজের বুকে লাল সে তো উড়বেই চিরকাল, সবুজের বুকে লাল সে তো উড়বেই চিরকাল। ওত পেতে থাকা।
আমার দেহ মন বলে নবী নবী, দুনয়নে বসে ছবি, আমার দেহ মন বলে নবী নবী। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যে আল্লাহর নবী, আমার দেহ মন বলে নবী নবী, আমার দেহ মন বলে নবী নবী। সৈয়দুল আম্বিয়া পাঠালেন শাইখ কিবরিয়া, শোনাইতে কুরআনের বাণী, আমার দেহ মন বলে নবী নবী। ওনার প্রচারণা কেমন?
বলো।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ
রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বি গফির লি ওয়া লিওয়ালিদাইয়া রব্বি ইরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা।
ইয়া আল্লাহ।
মাবুদ আল্লাহ কুদরতের নজরে তাকায়া দেখেন রাত্র গভীর, তোমার মায়ার বান্দা বান্দিদেরকে লইয়া আল্লাহ আমার রুহানি সন্তানের ঘরের ভিতরে বসিয়া মুক্তসার মিলাদ মাহফিল নিজ গুণে তুমি মৌলা মাফ করে দাও। সবগুলো জিন্দা নবীর পাক কদমে সোনার মদিনায় কবুল করে নাও। দুনিয়ার জমিনে এক ঘরে যদি কেউ ভিক্ষা না পাই রে, অন্য ঘরে চলে যায়, তুমি ছাড়া আমাদের কোনো মালিক নাই। আল্লাহ তুমি ফিরাইয়া দিলে কার দুয়ারে হাত তুলব গো? জীবনের গুনাহ মাফ না করাইয়া এই দেহের মধ্যে সাদা মার্কিন লাগাইও না। তুমি বিনে কারো কাছে আল্লাহ করি বরুদ, তুমি বিনে কে বুঝিবে আমরার মনের বেদন। আশাকারীর মনের আশা পুরাও মাওলা কাতরে, মাফ করিয়া দেন না গো আল্লাহ নবীজির খাতির। আল্লাহ মালিক কুদরতের নজরে তাকায় দেখেন, তোমার রহমতের আশায় তোমার বান্দা বান্দি কান্দে গো। আল্লাহ আমাদের সকলকে তুমি মাফ করিয়া দাও। জানি না রে কে জানে আমার মতন বাবা হারা বাবা বাবা গো, দুনিয়ার জমিনে কত মানুষ দেখি রে, বাবার মতো এমন একটা মানুষ দেখি না, কে জানে মাহারা দাদা দাদি আমার নানা নানির কথাটাও স্মরণ হয়ে গেছে। আল্লাহ মা বাবা দাদা দাদি নানা নানি বংশের মানুষ যারা অন্ধকার কবরে, সকলের কবরকে জান্নাতের বাগান বানাও। যারা বেঁচে আছে সকলকে তুমি নে খাইতে তৈবা দান করে দাও মালিক। বিশেষ করে আমার মেয়েটা শারীরিকভাবে অসুস্থ, আল্লাহ আজকের এই মিলাদ শরীফকে উসিলা করে আমার মেয়েটাকে তুমি শেফা দান করে দাও। আল্লাহ জানে মাল ইজ্জতে তুমি হেফাজতে রাখিও, এই বাড়ির মধ্যে তুমি হায়র রহমত বরকত নাজিল করে দিও। আল্লাহ আমার বাবা বিল্লাল মিয়া, হুমায়ুন মিয়া, ইব্রাহিম মিয়া প্রবাসী আছে, আল্লাহ সকলকে তারা সহ আমাদের সন্তান সন্ততি যারা প্রবাসে প্রত্যেককে তোমার কুদরতি কদমে নিচে হাওলা করে দিলাম, জাবিনার জিম্মাদার হয়ে যাও আল্লাহ। আমার মেয়ে জান্নাত, আল্লাহ তার মনের একটা মকসুদ আছে, আল্লাহ তুমি তো পাহাড়কে দরিয়া বানাও, দরিয়াকে পাহাড় বানাও, জান্নাতের মনের আশাটাকে তুমি মওলা পূরণ করিয়া দাও। আল্লাহ মহব্বতের মানুষ জসিম সাহেব সহ এখানে মায়ের মানুষগুলা যারা হাত বিছাইলো, আমার কত ভালোবাসি আল্লাহ, কি দিব প্রতিদান, দেওয়ার মতন কোনো কিছুই নাই। তোমার বন্ধু নবীর কদম মোবারক সিলাই প্রত্যেকের মনের আশা দিলের আশা পূরণ করিয়া দিই।
আল্লাহ বিশেষ করে রাত পোহালে পাঁচ তারিখ আমার প্রিয় ভাই শোভন ভাই ব্রাহ্মণবাড়িয়া জেলা সদর থানার উপজেলা আল্লাহ চেয়ারম্যান পদে আনারস মার্কার প্রতীক নিয়ে দাঁড়িয়েছে। আল্লাহ মালিক বিপুল ভোটে তুমি জয়যুক্ত করে দিও। আল্লাহ ভাইজানের মনের আশাটাকে তুমি পূরণ করে দিও। আল্লাহ সব ধরনের বালা মুসিবত থেকে শোভন ভাইকে তুমি হেফাজত ফরমায়ো। আল্লাহ আগামীকাল চারটার পরে যেন বিজয় ঘোষণা শুনে আমরা আনন্দিত হইতে পারি, তুমি সেই ব্যবস্থা করে দিও। মালিক বিশেষ করিয়া খায়রুল ভাই আমার অনেক মহব্বতের মানুষ, আল্লাহ আল্লাহ ওনার সহধর্মিনী আমার বোন ফুটবল মার্কায় আল্লাহ প্রতীক নিয়ে দাঁড়িয়েছে গো আল্লাহ, ওই বোনটাকেও তুমি মাওলা পাশ করিয়ে দি। মালিক আমার কেন জানি মনের মধ্যে কেমন কেমন লাগে প্রথমবার। আল্লাহ তোমার দয়া যদি লাগে, মায়া যদি লাগে, আল্লাহ আল্লাহ বোনটাকে তুমি পাশ করিয়ে দি। আল্লাহ ভোটারদের মনটাকে তুমি নরম করে দিও। এমনি ভাবে যতগুলা দরখাস্ত করলাম আল্লাহ প্রত্যেকটা দরখাস্ত তুমি মৌলা কবুল আর মঞ্জুর ফরমাও। জীবনে একবার হলেও আমাদের সকলকে মক্কা মদিনার মুসাফির বানাই। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। বাকি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।